সুষ্ঠুভাবে হেমলতার মৃত্যুবার্ষিকীর মিলাদ সম্পন্ন হয় বিকেলে মোরল পরিবারের সদস্যরা একসাথে আটপাড়ার মসজিদের সামনে এসে দাঁড়ায় সাথে বৃদ্ধা মঞ্জুরা এবং হিমেল রয়েছে মসজিদের কবরস্থানে পাশাপাশি শুয়ে আছেন মোরশেদ হেমলতা ও পারিজা কবরের কাছে আসা নিষেধ বলে মেয়েরা দূর থেকে দুই চোখ ভরে তিনটি কবর দেখছে এবং চোখের জল বিসর্জন দিচ্ছে মৃত্যুর এতগুলি বছর পেরিয়ে গেছে তবুও কবরের সামনে এসে দাঁড়ালে বুকে এত কষ্ট হয় কাছের মানুষের মৃত্যু হচ্ছে ভয়ানক বিষের মতো এই বিষ যারা পান করেছে তারাই জানে কষ্টের মাত্রা পূর্ণা ছিঁচকাদনে সে চোখের জলে স্নান করছে পদ্ম যা ছয় চোখে চোখে তাকিয়াছে কবরগুলোর দিকে মা নামক মমতাময়ী মানুষটার ছায়ার অভাব বোধ প্রতিটি পদক্ষেপে সহ্য করতে হয় কত ভালোবাসতেন তিনি মাথার উপর তার ছায়া ছাড়া নিঃশ্বাস নেওয়া দায় ছিল আর আজ এত বছর ধরে পদ্মজার দিব্যই মানুষটাকে ছাড়াই বেঁচে আছে জন্মদাতার পিতা ছোট থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা করেছে কত আকুল হয়ে থাকত পদ্মজা পিতার ভালোবাসা পেতে যখন ভালোবাসা পেল বেশি দিন পৃথিবীতে রইলেন না মা মরা মেয়েদের রেখে নিজেও পারি জমালেন ও পারে তারপর পদ্মজার কোল আলো করে এলো কন্যা পারিজা পিতামাতার মৃত্যুর শোক কিছুটা হলেও লাঘব হয় কিন্তু এই সুখও বেশি দিন টিকেনি খুব কম আয়ুকাল নিয়েই জন্মেছিল পারিজা পদ্মজাকে আঁধারের গহিনে ছুঁড়ে ফেলে এক এক করে চলে যায় শুক্তারারা পদ্মজা বেশিক্ষণ দীর্ঘশ্বাসের ঘূর্ণি বুকের ভেতর চেপে রাখতে পারেনি সে মুখ এক হাতে চেপে ধরে টুকরে কেঁদে ওঠে বাসন্তী পদ্মজার মাথাটা পরম যত্নে নিজের কাঁধে রাখেন তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন কিন্তু না মা একদিন দেখা হবে হাসরের ময়দানে সময় তার নিজের গতিতে চলে কারোর জন্য থেমে থাকে না কেটে যায় আরও তিনটি দিন এর মাঝে পূর্ণা মৃদলের সাথে শুটিং দেখতে গিয়েছে একবার গ্রামের পথে দুজন হেসে খেলে কথা বলেছে এতেই কানাঘোষা শুরু হয়েছে এদিকে আমিরের ভীষণ জ্বর শুকিয়ে গেছে অনেক ভেতরে ভেতরে কী যেন ভাবে সারাক্ষণ খাওয়া দাওয়াও কমে গেছে সব সময় চিন্তিত থাকে বাড়িতে বেশিক্ষণ থাকে না এদিক ওদিক ঘুরে বেড়ায় এখন শুয়ে আছে বারান্দার ঘরে পদ্মজা কপালে জলপট্টি দিচ্ছে আমিরের চোখ দুটি বন্ধ পদ্মজা আদরে গলায় ডাকল শুনছেন আমির চোখ বন্ধ রেখেই বলল হুম কী এত ভাবেন আমির চোখ খুলে পদ্মজার দিকে তাকাল তার চোখ দুটি ভয়ঙ্কর লাল রাতে না ঘুমানোর ফল সে পদ্মজাকে পাল্টা প্রশ্ন করল কি ভাবব জানি না কিছু তো ভাবেনি চোখ দুটি তার প্রমাণ আপনি কোনো কিছু নিয়ে কি ভীতিগ্রস্ত আমির বড় করে নিঃশ্বাস ছাড়ল বলল তেমন কিছু না যেমন কিছুই হোক বলুন না আমাকে আমাদের ঢাকা ফেরা উচিত হঠাৎ জানি না কিছু আমার প্রায় মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে আজে বাজে স্বপ্ন দেখে তোমাকে হারাতে পারবো না আমি আমার কিছু হবে না আমি কারো কোনো ক্ষতি করিনি যে পদ্মজা থেমে গেল সে তো একজনকে খুন করেছে পদ্মজার দৃষ্টি এলোমেলো হয়ে আসে আমি পদ্মজার দিকে চেয়ে বলল তুমি কি করে কাউকে খুন করতে পারলে আমি ভাবতেই পারি না এরপর থেকেই ভয়টা বেড়ে গেছে আমার খুব চিন্তা হয় খুম হয় না রাত জেগে পাহারা দেই কেউ যেন আমার পদ্মবতীকে ছুঁতে না পারে পদ্মযাত দুই চোখ জলে ভরে ওঠে বলে প্রথম তো বিশ্বাস করেননি এটাই ভালো ছিল এখন তো বিশ্বাস করে চিন্তায় পড়ে গেছেন আর অসুস্থ হয়েও পড়েছেন আমি ভেবেছিলাম স্বপ্ন দেখেছ তাই ঘুম থেকে উঠে বল বলছ তারপর সুস্থ স্বাভাবিকভাবেও যখন বললে অবিশ্বাস কি করে করি এত ভালোবাসতে নেই আমার কপালে শয় না ভালোবাসতে না করছ মোটেও না মাত্রা কমাতে বলছি পাশেই অজয়বাবুর আমবাগান শাসা করে শীতল হাওয়া বইছে পাখির ডাকও শোনা যাচ্ছে পূর্ণা মৃদুলের চেয়ে পাঁচ ছয় হাত দূরে দাঁড়িয়ে আছে তার মস্তক নত ওড়না বেসামাল হয়ে উঠছে মগাকে দিয়ে পূর্ণাকে ডেকে এনেছে মৃদুল আসার পর থেকেই মেরে দাঁড়িয়ে আছে পূর্ণা তার দিয়ে নখ কাটছে মৃদুল নিরবতা ভেঙে বলল আমি আগামীকাল বাড়িতে যাইতেছি পূর্ণা চকিতে তাকালো রুদ্ধশ্বাস কণ্ঠে প্রশ্ন করল কেন মৃদুল মুচকি হেসে বলল নিজের বাড়িতে কেন যায় মানুষ এই হানে তো বেড়াইতে আইছিলাম ও পূর্ণা মৃদুলের উপর থেকে দৃষ্টি সরিয়ে অন্য দিকে দৃষ্টিপাত করে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ে কান্না পাচ্ছে তার মৃদুল এক ধ্যানে পূর্ণার দিকে চেয়ে থাকল তারপর বলল অন্য অন্যদিকে চাইয়া রইছ কেন এদিকে চাও পূর্ণা বাধ্যের মতো মৃদুলের কথা শোনে তার দুই চোখে জল টলমল করছে পূর্ণার মেঘাচ্ছন্ন দুটি চোখ দেখে মৃদুরের ভীষণ কষ্ট অনুভব হয় সে কেমন একটা ঘোর নিয়ে জানতে চাইল চলে যাব সই না কষ্ট আছে পূর্ণা আবারও দৃষ্টি ঘুরিয়ে নিল অভিমানী স্বরে বলল মোটেও না চলে যান দুই দিন পরই আস্তাচ্ছি পূর্ণা চোখে মুখে হাসি ছটা খেলে যায় সে ঘাড় ঘুরিয়ে দুই খতম এগিয়ে এসে বলল সত্যি সত্যি এবার হাত ধরি মৃদুলের বেসরম আবদারে পূর্ণা লজ্জা পেল সে দুই কদম পিছিয়ে যায় দুই হাত পিছনে লুকিয়ে ঠোঁটে হাসি রেখে বলল বাড়ি থেকে আসার পর পূর্ণা দৌড়ে পালায় মৃদুল পিছনে ডাকে এই কই যাও চঞ্চল পূর্ণা না থেমে ফিরে তাকায় তার লম্বা কেশ হাওয়ায় এলোমেলো হয়ে উঠছে সে মিষ্টি করে হেসে জবাব দিল বাড়ি যাই আপনি সাবধানে যাবেন জলদি ফিরবেন মৃদুল তার গোলাপি ঠোঁট দাঁত দিয়ে চেপে ধরে হেসে মাথা চুলকালো কি অপূর্ব দেখাচ্ছে গ্রামের চঞ্চল শ্যামবর্ণের মেয়েটিকে হাওয়ার তালে মেঠো পথ ধরে ছুটে যাচ্ছে বাড়ির দিকে চুল আর ওর না দুটোই হাওয়ার ছন্দে সুর তুলে যেন উড়ছে সকাল সকাল মগা এসে খবর দিল রানী মদনের মাথায় আঘাত করেছে মদন এখন হাসপাতালে ভর্তি খলিল হাওলাদার রানীকে মেরে আদমরা করে একটা ঘরে বন্দি করে রেখেছেন কথা শুনে পদ্মজা অস্থির হয়ে পড়ে খলিল হাওলাদার এতই জঘন্য যে পদ্মজার মনে হয় এই মানুষটা নিজের মেয়েকে যে কোনো মুহূর্তে খুন করে ফেলতে পারে চা আমিরকে চাপ দেয় ওই বাড়িতে নিয়ে যেতে নয়তো সে একাই চলে যাবে এক প্রকার জোর করেই আমিরকে নিয়ে আসে হাওলাদার বাড়িতে হাওলাদার বাড়ির পরিবেশ থমথমে নির্জন সব সময় এমন থাকে এ আর নতুন কী মহলে ঢুকতে আমিনা আমিরের উপর ঝাঁপিয়ে পড়ে আকুতি মিনতি করে বলে বাপ আমার মেয়েরে আমার কাছে আইনা দেও নাইলে ওর কাছে আমারে লইয়ে যাও তোমার দুইটা পায়ে পড়ি আমির আমিনাকে মেঝে থেকে তুলে আশ্বাস দেয় আমি দেখছি সব ঠিক হয়ে যাবে আমির খলিলের ঘরের দিকে যায় ফরিনায়ে সে বিস্তারিত বললেন রাইতের বেলা মদনের চিল্লানি হুনি দৌড়ে সবাই আইয়া দেহি মদন পইরা আছে মাথা দেয়া কী যে রক্ত বাইর হইতাছে আর রানির হাতে এত বড় একটা ইঁট ছেঁড়িডারে দেখা মনে হইতাছিল ছেঁড়িটার উপরে যিনি আছর করছে আর একটু ওইলে এ তিন ছেড়াটা ময়রা যাইত বাবুর আর রিদুয়ান মিরা তাড়াতাড়ি হাসপাতাল লইয়া গেছে আর এই হানে তোমার চাচা শ্বশুরে রানীরে মায়েরা ভর্তা কইরা ফেলাইছে নাক মুখ দিয়ে রক্ত ছুটছে তবুও থামে নাই আমরা অনেক চেষ্টা করছিলাম তোমার চাচা শ্বশুরের হাত থাইকা বাঁচাইতে পারি নাই আলোরা কি যে কান্দা কাঁদছে এখন ঘুমাইতেছে আমির চাবি নিয়ে আসে আমিনার সাথে যেতে চাইলে আমির বলল আমি আর পদ্ম যাচ্ছি রানীকে নিচে নিয়ে আসছে পদ্ম আসো পদ্ম যা ছুটে যায় আমিরের পিছু পিছু ঘরের দরজা খুলে ঘরে ঢুকতেই রানী তাকায় রুম যে ঘরে ছিল সেই ঘরেই তাকে রাখা হয়েছে রানী কাঁদছিল দরজা খোলা শব্দ শুনে থেমে যায় বিছানায় হেলান দিয়ে বসে আছে চোখ মুখের রক্ত শুকিয়ে গেছে আমির পদ্মাকে দেখে রানীর দৃষ্টি সরিয়ে নেয় কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে না সে নিজের জীবন নিয়ে সুখী না পৃথিবীর সব কষ্ট যেন তার বুকে এসব মারধর আর গায়ে লাগে না বাপের কথাই বাড়ির কামলা বিয়ে করলো এটা তার জন্য কতটা অপমানের কেউ বুঝবে না সে শুধু মানুষ ভেবেই বাড়ির কামলাকে স্বামী মানতে পারেনি এতটা উদার সে নয় সে মানে সে ভালো না বাপের জোরাজড়িতে নাতনিও দিল তারপর থেকেই মদন পেয়ে বসে কারণে অকারণে তাকে ছুঁতে চায় মদনের এক একটা ছোঁয়া রানীর জন্য কতটা বেদনাদায়ক তাও কেউ জানবে না গতকাল রাতে মদন জোর জবরদস্তি করছিল তাই রানী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি খালি ড্রামের নিচে থাকা ইট নিয়ে চোখ বন্ধ করে মদনের মাথায় আঘাত করে এতে সে এখন মোটেও অনুতপ্ত না পদ্ম যা রানীর মনের অবস্থা একটু হলেও বুঝতে পারছে মেয়েটা হাসি খুশি থাকার জন্য বাচ্চাদের সাথে কাবাডি কোল্লাছুট কানামাছি কত কি খেলে তবুও সুখী হতে পারে না পত্রজা সাবধানে রানীর পাশে এসে বসল বলল খুব মেরেছে রানী পত্তজার দিকে তাকে তীব্র কটাক্ষ করে বলল তুমি যাই না কী করবা মলম লাগাইয়া দেওয়ন ছাড়া আর কী করণের আছে আমি কিছু বলতে উদ্যত হয় পদ্মচা আটকে দেয় সে চমৎকার করে হেসে রানীকে বলল মলম লাগানোর মানুষই বা কয়জনের ভাগে জুটে আপা রানীর দৃষ্টি শীতল হয়ে আসে এই মেয়েটার সাথে রাগ দেখানো যায় না পদ্মজার মাঝে অদ্ভুত কিছু আছে যা রাগ দমন করতে পারে রানী বলল আমি আমি ভালা নাই পদ্মজা আমি একটু আরাম চাই সুখ চাই আর কষ্টের বোঝা টানতে পারতাছি না রানীর কথার ধরন এলোমেলো সে অন্য এক জগতে আছে বন্দি পাখির মতো ছটপট করছে মুক্তির আশায় রানা ঝাপটাচ্ছে পদ্মজার খুব মায়া হয় ভীষণ অসহায় লাগে ভালোবাসার মানুষ জীবনে এসে আবার হারিয়ে গিয়ে এভাবেই জীবন এলোমেলো করে দেয় এত জাত না কেন প্রেমে যার শূন্য তা আজও শান্তি দিল না রানীকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায় রানীর ভেতরটা যে একেবারে শূন্য সে পীড়িতের যন্ত্রণায় আজও কাতর আচ্ছা যদি রানীকে তার উপযুক্ত কোনো ছেলের সাথে বিয়ে দেওয়া হতো তবে কি সে তার ভালোবাসাকে ভুলতে পেরে একটু সুখী হতে পারতো আমির পদ্ম ধরে ধরে রানীকে নিস্তলায় নিয়ে আসে সবাই কত কি প্রশ্ন করে রানী নিশ্চুপ কারোর কোনো কথার উত্তর দেয়নি সবাই যত্ন আত্মী করে আমি না খাইয়ে দেন পুরো দিন রানী বিছানায় শুয়ে থাকে আমিনা সারাদিন চেষ্টা করেছেন রানী যাতে কথা বলে কিন্তু রানী যেন পণ করেছে কথা না বলার অন্যদিকে মদন ভালো আছে কয়দিন হাসপাতালে ভর্তি থাকতে হবে সেলাই লেগেছে গঞ্জের হাসপাতালে নেওয়া হয়েছিল এরপর সেখান থেকে শহরে এ খবর ছড়িয়ে পড়েছে গ্রামে রানীকে সবাই অনেক খারাপ কথা বলছে অভিশাপ দিচ্ছে অনেকে বাড়ি বইয়েসে কটু কথা বলে গেছে বাড়ির কেউ নিষেধ করেনি রানী চুপ করে শুনেছে বাড়ির অবস্থার কথা ভেবে আমির মোরল বাড়িতে ফেরার কথা বলেনি দিন শেষে রাত আসে সুন্দর পৃথিবীকে জাপটে ধরে ঘোর অন্ধকার সেই অন্ধকারে হারিয়ে যায় রানী সকালে চিঠি পাওয়া যায় তাতে লেখা আমার আলোরে আলোড়ে দেইখাড়াইখো সবাই